আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে একশো চোদ্দ নম্বর পৃষ্ঠায় দুটি কাজ দেওয়া আছে, দলগত কাজ, দলগত কাজ এক এবং দলগত কাজ দুই, ঠিক আছে? এই দুটি কাজে তোমাদেরকে কি করতে হবে সেটা এখানে বলে দেওয়া আছে। তো এখানে যেটি বলে আছে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, সেটা হচ্ছে আমরা পাঁচ থেকে ছয় জন দল গঠন করি এবং আমরা দলগতভাবে বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে একটি অনুসন্ধানী কাজ করব। তো প্রতি দল বাংলা অঞ্চলের যে কোনো একটি ঐতিহাসিক ঘটনা বেছে নেয়। তো পাঠ্যপুস্তক ও বিভিন্ন উৎসের সহায়তায় ঘটনা সম্পর্কে তথ্য নিয়ে দলে আলোচনা করি। যেমন আমরা যদি নীলকর বিদ্রোহ নিয়ে দলে কাজ করার সিদ্ধান্ত নেই, তাহলে নীলকর বিদ্রোহ হওয়ার কারণ, প্রেক্ষাপট, এ সম্পর্কে বিভিন্ন ইতিহাসবিদদের মতামত ইত্যাদি তথ্য নিয়ে আমরা একটি পোস্টার পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন করব, ঠিক আছে? তো তোমাদের একটা পোস্টার তৈরি করতে বলা হয়েছে, অথবা হচ্ছে কি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন। তো এটা যেহেতু কম্পিউটারের কাছে এটা দরকার নেই, তো তোমাদের পোস্টার তৈরি করলেই হবে, ঠিক আছে? সেটি কোন বিষয়ে, যেমন এখানে বলেই দেওয়া হয়েছে যদি নীলকর বিদ্রোহ হওয়ার নীলকর যে বিদ্রোহ আছে এটা হওয়ার কারণটা লিখবা, প্রেক্ষাপট, ঠিক আছে, কারণ এবং প্রেক্ষাপট এটুকু লিখেই একটা পোস্টার তৈরি করবা। তো ইতিমধ্যে আগেও দেখেছি কীভাবে পোস্টার তৈরি করতে হয়। তো তোমাদের বাড়িতে যাদের ক্যালেন্ডার আছে, তো ক্যালেন্ডারের পিছনে জাস্ট এরকমভাবে একটা পোস্টার তৈরি করবা, ঠিক আছে? ঠিক এরকমভাবে একটা পোস্টার তৈরি করবা, মানে এই পাশে। তো ধরো এটা একটা ক্যালেন্ডার, তো এইখানে হচ্ছে তোমরা হচ্ছে উপরে লিখবা যে নীল বিদ্রোহের প্রেক্ষাপট, কারণ ও ফলাফল, ঠিক আছে? তো তারপরে হচ্ছে কিছু কথা লিখে দিবা, নীল বিদ্রোহ আসলো, কারণগুলো কি, প্রেক্ষাপটটা কি, ঠিক আছে, এবং কারণ ফলাফলটা একটু নিচে লিখে দিবা। এটা কিন্তু একটা পোস্টার হয়ে গেল। যেমন এখানে বলা আছে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন ক্ষমতা লাভের পর বাংলার প্রান্তিক কৃষক ও রায়তদের জীবনে যে চরম দুর্দশা নিয়ে এসেছিল তার আরেকটি অন্যতম নজির হচ্ছে নীল চাষ। তো ইউরোপে শিল্প কারখানাগুলোতে কাপড়ে রং করার জন্য নীল দরকার হতো। তো ইউরোপে নীলের দাম ও চাহিদা ছিল প্রচুর। তো বাংলার কৃষকদের দিয়ে নীল চাষ করিয়ে ইউরোপে রপ্তানি করে আসলো অর্থ উপার্জনে নীল নকশা করে কোম্পানির সরকার। তো বাংলার কৃষকদের উৎকৃষ্ট জমিগুলো তারা নীল চাষ করার জন্য অর্থাৎ দাগিয়ে দিতে থাকে, ঠিক আছে? তো যা হোক, এই হচ্ছে বিষয়। এইভাবে হচ্ছে তুমি আর কিছু লিখে দিতে পারো এখান থেকে, যে এখান থেকে লিখবা, এত বেশি কিছু না লিখে, যেহেতু ক্যালেন্ডারের পিছনে খুব জায়গা নেই তোমাদের, এত ছোট ছোট করে লিখলে তো হবে না। তো মোটামুটি এখান থেকে লিখবা যে নীল চাষের বিরুদ্ধে সংগৃহীত বাংলার সাধারণ কৃষকদের এই বিদ্রোহ ইতিহাসে নীল বিদ্রোহ নামে পরিচিত। তো আঠারোশো পঞ্চাশ সালের পর থেকে তৎকালীন ফরিদপুর, যশোর, মুর্শিদাবাদ, ঢাকা, পাবনা, রাজশাহী, নদী এলাকার কৃষকরা সংগঠিত হয়ে স্থানীয় নীলকর নীলকরদের বিরুদ্ধে তীব্র আন্দোলন শুরু করেছিলেন। পত্রপত্রিকার নীলকর ইংরেজদের অত্যাচারের কাহিনী ছাপা হতে থাকে। তো যশোরে নীল বিদ্রোহের নেতা ছিলেন ননী বা মাধব ও বেনী মাধব। তো হুগলিতে বৈদ্যনাথ ও বিশ্বনাথ সর্বদা সর্দার, নদিয়া বিষ্ণুচর বিশ্বাস ও অর্থাৎ দিগম্বর বিশ্বাস। শেষ পর্যন্ত কৃষকদের জয় হয়, ঠিক আছে?
তো তারপরে হচ্ছে নিচের এইটুকু লিখে দিবা, তাহলেই হবে। মানে তোমাদের এখানে যে সবটুকু পুরোটুকু লিখতে হবে এরকম না, ঠিক আছে? আমি যতটুকু পড়লাম এতটুকু লিখলেই হবে। অর্থাৎ নীল বিদ্রোহের প্রেক্ষাপট, কারণটা, ফলাফলটা একটু লিখলেই হবে। আর ফলাফলটা হচ্ছে নিচের এইটুকু, ঠিক আছে? তো এখান থেকে এইটুকু তোমরা হচ্ছে লিখে দিতে পারো। তো যা হোক, তারপরে তোমাদের আরেকটি দলগত কাজ দুই দেওয়া আছে, ঠিক আছে? তো এখানে তোমাদের পাঁচ ছয় জন একটা দল গঠন করি। তারপরে হচ্ছে তোমাদের কি করতে হবে যে দলগতভাবে আমাদের এলাকার ঐতিহাসিক কোনো ঘটনা খুঁজবো। মানে এবার কাজ হচ্ছে তোমাদের নিজ এলাকায় আসলে ঐতিহাসিক কোনো ঘটনা আছে কিনা এটা খোঁজা, এবং এর জন্য আমরা একই এলাকার পাঁচ থেকে ছয় জন মিলে একটি দল গঠন করি। এবার আমরা বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে অনুসন্ধানের কাজ করব। তো আমরা দলে বসে লোক আচ্ছা লোকমুখে শোনা আমাদের এলাকার কোনো ঐতিহাসিক ঘটনা অথবা বইপত্র, পত্রিকা, টিভি, কোনো ডকুমেন্টারিতে দেখা কোনো ঐতিহাসিক ঘটনা বাছাই করি এবং তারপরে কি করি, এরপর এই ঘটনা সম্পর্কিত তথ্য সংগ্রহ করি। তো তথ্য সংগ্রহের জন্য তথ্যদাতা হিসেবে আমরা এলাকার বয়স্ক ব্যক্তিদের কাছ থেকে সাক্ষাৎকার নিব এবং সেই সঙ্গে বিভিন্ন দলিল অর্থাৎ দস্তাবেজ, পুরানো পত্রিকা বা ম্যাগাজিন, কোনো ব্যক্তির লেখা জীবনী, বই, প্রবন্ধ ইত্যাদি উৎস থেকে তথ্য সংগ্রহ করব। তো এরপর তথ্য বিশ্লেষণ করে ফলাফল নিয়ে যৌক্তিক সিদ্ধান্ত করব। তো আমরা আমার ইতিহাসের দলিল নামে একটি সাময়িকী তৈরি করে সেখানে আমাদের প্রাপ্ত ফলাফল উপস্থাপন করব। তো এবার কাজ হচ্ছে তোমাদের এই যে যে এলাকায় থেকে বিভিন্ন বিষয় থেকে একটি তথ্য নিলে বা হচ্ছে এই করলে দলগত, তো তোমাদের নামটা কি হবে, ইতিহাসের দলিল, ঠিক আছে? এই বিষয়ে তোমাদের একটা সাময়িকী তৈরি করতে হবে, ঠিক আছে? এবং আমাদের প্রাপ্ত ফলাফল উপস্থাপন করতে হবে। তো আমরা ছোট প্রতিবেদন, গল্প, কবিতা ইত্যাদি বিভিন্নভাবে সাময়িকীতে আমাদের অনুসন্ধান পদ্ধতি প্রাপ্ত ফলাফল উপস্থাপন করব। তো চলো আনসারটা আমরা যে দেখি, আনসারটা হচ্ছে এরকমভাবে আমি তোমাদেরকে যে একটু দেখাই আনসারটা। আনসারটা হচ্ছে ঠিক এই যে এটা, ঠিক আছে? ঠিক এইভাবে লিখবা যে ইতিহাসের দলিল। তো ডাকুয়া জমিদার বাড়ি, ঠিক আছে? তো ডাকুয়া জমিদার বাড়ি ধরো এইভাবে লিখবা, অর্থাৎ উপরে যে শিরোনামটা সেটা দিবা। তো ডাকুয়া জমিদার বাড়ি গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার ধর্মপুর অবস্থিত। এলাকার প্রবীণ ব্যক্তিদের কাছ থেকে জানা যায় ডাকুয়া নামে একটি ঐতিহাসিক জমিদার বাড়ি পরিবার ছিল। তো এটা যে লিখতে হবে এরকম না, তো অর্থাৎ তোমাদের নিজ এলাকায় বা জেলায় বা হচ্ছে যে কোনো একটা বিষয় নিয়ে তোমরা হচ্ছে জাস্ট একটা যে সাময়িক তৈরি সেটা তৈরি করবা, ঠিক আছে? মানে ওই বিষয়ে কিছু লিখবা, এই এতটুকুই কাজ। তো ডাকুয়া পরিবারের সবচেয়ে প্রভাবশালী জমিদার ছিলেন দৌলত ডাকুয়া। তো দৌলত ডাকুয়া জন্ম উনিশ শতকের শেষের দিকে। তিনি ছিলেন অনেক ভূসম্পত্তির মালিক। এলাকায় তিনি দানবীর এবং শিক্ষানুরাগী হিসেবে পরিচিত ছিলেন। ডাকুয়া জমিদার বাড়ির প্রাচীন স্থাপনগুলো স্থাপত্যগুলো ছিল বেশ চমকপ্রদ, কিন্তু দুই হাজার সালের শেষের দিকে ডাকুয়াদের বিভক্তির কারণে প্রাচীন স্থাপত্যগুলো ভেঙে নতুন করে বিভিন্ন বিল্ডিং নির্মাণ করা হয়। তো ঐতিহাসিক এসব স্থাপনা ভেঙে ফেলার কারণে কারণ হচ্ছে কি, ভবনগুলো ছিল পরিত্যক্ত এবং নড়বড়ে। তবে এখন এখনও ধর্মপুর ইউনিয়ন পরিষদের পিছনে ডাকুয়া জমিদার আমলে নির্মিত একটি মসজিদ রয়েছে, সেখানে এখনও নিয়মিত নামাজ আদায় হয়। তো এইভাবে হচ্ছে তোমরা তৈরি করবা, ঠিক আছে? তো এই ছিল তোমাদের দলগত কাজ, আশা করি বুঝতে পারছো। তো তোমাদের যেভাবে লিখতে হবে জাস্ট বুঝিয়ে দিলাম এতটুকুই। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।